আনা আবগা শুয়া মুসাদা।
আচ্ছা, ধরেন আমার একটা হেল্প দরকার, মানে আমার একটা সাহায্য দরকার, সেক্ষেত্রে এই সাহায্যটা চাইতে হলে তো আমার আরবির কাছে কিভাবে চাইতে হবে যে আমার একটা সাহায্য দরকার, যেরকম ধরেন যে কোনো একটা জিনিসের ক্ষেত্রে আপনার সাহায্য একটা দরকার, তো ওই কথাটা একজন আরবির কাছে বা একজন সৌদির কাছে কিভাবে বলতে হবে?
আপনি প্রশ্নটা হচ্ছে আপনার সাহায্যর দরকার, আপনি যা বলতে পারেন যে এখন সৌদি ঘরে তো বিভিন্ন ধরনের একটা বয়স্ক লোকের প্রত্যেকটা মানুষই বলে আবু আব্দুল্লাহ, আবু মুহাম্মদ, আবু আহমেদ, এভাবে করে ডাকে। মানে আপনি বলতে পারেন যে আবু আহমেদ আনা আবগা শুয়া মুসাদা, মানে আমার একটু সাহায্য কর।
সাহায্য দরকার।
এইটাই জাস্ট বলতে হইব যে আনা আবগা শুয়া মুসাদা, তোর একটু সাহায্যর দরকার আমার, এইভাবে বলতে হইব। রিকোয়েস্টের সাথে বলতে হইব আনা আবগা শুয়া মুসাদা।
মানে মুসাদা হচ্ছে হেল্প করে বলা হয় মুসাদা।
মুসাদা হেল্প রে বলা হয় মুসাদা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।